রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রথযাত্রাকে নিয়ে এই পংক্তিগুলি আমাদের সকলেরই জানা। রথযাত্রার ইতিহাস আমাদের সনাতন ধর্মে সুদীর্ঘ। বন্ধুরা, আজকের ইতিহাসের ইতিকথার পর্বে থাকবে সনাতন হিন্দু ধর্মে রথযাত্রার সূচনা কবে থেকে হলো, এই রথযাত্রার মাহাত্ম্য কি, কেন পালিত হয় উৎসব, আসুন জেনে নেই আজকের পর্ব থেকে। রথযাত্রার ইতিহাস বড়ই প্রাচীন। বলা হয় সত্যযুগ থেকে রথযাত্রার সূচনা হয়েছিল। রথযাত্রার ইতিহাসের সঙ্গে মিশে আছে পুরাণ, মিশে আছে কল্পকাহিনী, মিশে গেছে ধর্মীয় ভাব, ধর্মীয় আবেগ এবং অনেক অনেক আচার নিয়ম। সেসব ইতিহাস আর প্রথাসিদ্ধ ঘটনার বর্ণনা নিয়ে রথযাত্রার মাহাত্ম্য। রথ এই শব্দের আবিধানিক অর্থ হল একটি যানবাহন যাতে চাকা লাগানো থাকে এবং সেটি ঘোড়ায় টানা হয়, সাধারণত যাত্রীবাহী গাড়ি। সাধারণত পূর্বে অভিজাত শ্রেণীর লোকেরা ঘোড়ার গাড়িকে ব্যবহার করত, যাকে রথ বলা হতো। পৌরাণিক কাহিনী থেকেও আমরা রথের ব্যবহার দেখেছি। বিশেষত ভারতীয় প্রাচীন গ্রন্থে পাওয়া যায় যুদ্ধক্ষেত্রের উল্লেখ। যেমন ধরুন মহাভারত, সেখানে বর্ণিত কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই যুদ্ধে সেনা নায়কেরা রথে চড়ে নিজেরা যুদ্ধ করেছেন, সেনাবাহিনীকেও পরিচালনা করেছেন। তবে আমরা যে রথের কথা বলছি, সনাতন ধর্মাবলম্বীদের কাছে সেই রথ শব্দের অর্থ একটু আলাদা। গুরুত্ব এবং শ্রদ্ধার সঙ্গে এই রথকে দেখা হয়। সনাতনীদের কাছে রথ একটি কাঠের তৈরি যান, যাতে চড়ে স্বয়ং ভগবান এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করেন। স্বয়ং ভগবানের এই রথে চড়াকেই বলে রথযাত্রা। এটি একটি পবিত্র উৎসব। প্রত্যেক বছর আষাঢ় মাসে এই উৎসব পালিত হয় শ্রদ্ধার সঙ্গে নিয়ম মেনে। রথকে নিয়ে নানা রকমের কাহিনীও প্রচলিত, যেগুলির সঙ্গে জড়িয়ে আছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নাম।
ভগবান শ্রীকৃষ্ণ, জগন্নাথ বা বিষ্ণু প্রত্যেকেই কিন্তু এক। ভগবান বিষ্ণুর বিভিন্ন রূপ হল জগন্নাথ, আবার কোথাও কৃষ্ণ। বলরাম বা বলভদ্র, শ্রীকৃষ্ণ বা জগন্নাথ এবং সুভদ্রা দেবী, এরা তিনজনে ছিলেন একে অপরের ভাই বোন। এনাদের মধ্যে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক, স্নেহ পরায়ণতা এবং ভালোবাসা। পুরাণ থেকে আমরা এটি জানতে পারি। এই জন্য এরা তিনজনেই আমাদের সকলের কাছে সমানভাবে পূজনীয়। রথযাত্রাতেও আমরা তাদেরকে দেখি, তাদের তিনজনকে একসাথে পুজো করা হয়। পদ্মপুরাণ থেকে জানা যায় মালবরাজ ইন্দ্রদ্যুম্নের কথা, যিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি গড়ে তুলেছিলেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র, যা বর্তমানে জগন্নাথ ধাম হিসেবে পরিচিত। আর এই মন্দিরে কিভাবে জগন্নাথ দেব এলেন সেই নিয়েও রয়েছে গল্প কাহিনী। এই বিষয়ে জানতে চাইলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি আপনাদের সাহায্য করবে। ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন এন্ড স্ক্রিন থেকে। জগন্নাথের জন্ম রহস্য। উড়িষ্যার প্রাচীন পুঁথি হল ব্রহ্মাণ্ড পুরাণ। এই ব্রহ্মাণ্ড পুরাণ থেকে আমরা জানতে পারি জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে। এখানে বলা হয়েছে সত্যযুগ থেকেই রথযাত্রার প্রচলন ছিল। সেই সময় উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। উড়িষ্যার পূর্ব নাম মালব দেশ। এই মালব দেশে সূর্যবংশীয় রাজারা রাজত্ব করতেন। তারা ছিলেন বিষ্ণু ভক্ত। এইরকমই পরম বিষ্ণু ভক্ত রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি তৈরি করেছিলেন এবং রথযাত্রারও স্বপ্ন তিনি পেয়েছিলেন। পরবর্তীকালে তার হাত ধরেই পুরীতে জগন্নাথ মন্দির তৈরি হয় এবং রথযাত্রার প্রচলন শুরু হয় তার হাত ধরেই। বাংলাতে অবশ্য রথযাত্রার প্রচলনের গল্প একটু আলাদা। পুরাণবিদেরা বলছেন পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা থেকেই বাংলাতেও রথযাত্রার সূচনা হয় এবং এর সূচনা করেন চৈতন্য মহাপ্রভু। তিনি নীলাচল থেকে এই ধারাটি বাংলাতে নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবেরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। এখন বাংলার বহু জায়গাতেই রথযাত্রা অত্যন্ত জনপ্রিয় হয়েছে। বাংলার আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় রথ দ্বিতীয়া বা রথ উৎসব। এই দিনে দাদা বলরাম বোন সুভদ্রার সঙ্গে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে যান সকলে। সেখান থেকে 7 দিন পরে নিজের মন্দিরে আবার ফিরে আসেন।
জগন্নাথ দেবের মাসি সম্পর্কে আরও জানতে হলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখুন। জগন্নাথ দেবের মাসিকে কেনই বা তার বাড়িতে রথযাত্রার দিন যান স্বয়ং জগন্নাথ দেব। যাওয়ার দিনকে বলে সোজা রথ এবং এর ফিরে আসাকে বলে, অর্থাৎ একই পথে নিজের মন্দিরে ফিরে আসাকে বলে উল্টো রথ। এই ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এন্ড স্ক্রিন থেকে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে যাত্রা শুরু করেন তারা। পুরাণবিদেরা বলে থাকেন রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী ছিলেন গুন্ডিচা। তবে এই নিয়েও পণ্ডিতদের মধ্যে রয়েছে মতবিরোধ। অন্যদিকে আরও একটি প্রাচীন পুঁথি, সেটির নাম হল স্কন্ধ পুরাণ। সেখান থেকেও আমরা সরাসরি জগন্নাথ দেবের রথযাত্রার কথা জানতে পারি। সেখানে উল্লেখ পাওয়া যায় পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য এই কথাটির। মহর্ষি জৈমিনী রথের আকার, রথের সাজসজ্জা কেমন হবে, তার পরিমাপই বা কেমন হবে ইত্যাদির বর্ণনা এইখানে দিয়েছেন। পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র বলতে আসলে পুরীকেই বোঝায়। পুরীতেই যেহেতু জগন্নাথ দেবের মন্দির আছে, তাই এই মন্দিরকেই পবিত্রতম স্থান হিসেবে মনে করা হয় এবং এর অন্যতম আকর্ষণ হল রথযাত্রা। প্রত্যেক বছর রথযাত্রার উদ্বোধন করে সেখানকার রাজারা। তবে বর্তমান সময়ে রাজত্ব না থাকলেও বংশ পরম্পরা ক্রমে পুরীর রাজপরিবার এখনো আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুযায়ী যিনি রাজা উপাধি প্রাপ্ত হন তিনি পুরীর রাজা। জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর পর পর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি দেন। সোনার ঝাড়ু এবং সুগন্ধি জল দিয়ে রথের সামনের ভাগে ঝাড় দেন। তারপরেই পুরীর রথের রশি টানা হয়, অর্থাৎ দড়ি টানা হয়। শুরু হয়ে যায় জগন্নাথ দেবের এই মহান উৎসব। তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি রথ। রথযাত্রার মূল আকর্ষণই হলো এই তিনটি রথ এবং এই তিনটি রথেরও বিশেষ পার্থক্য আছে। রথগুলি তৈরিরও কিছু নিয়ম আছে। রথের রঙেরও পার্থক্য দেখা যায়। প্রত্যেক বছর আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় রথযাত্রার উৎসব। আমাদের জীবনের সকল উৎসব অনুষ্ঠানের মূল ভিত্তি হল আমাদের জীবনের সমৃদ্ধি, সুখ এবং শান্তি। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে উড়িষ্যায় অবস্থিত পুরী ধামে, যেটি ভগবানের চার ধামের অন্যতম প্রধান ধাম, লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। এই দিনে রথে চেপে শ্রী শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম এবং বোন সুভদ্রা দেবী তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। রথযাত্রার এই পবিত্র তিথি হিন্দু ধর্মে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বছরের বেশ কয়েকটি তিথি রয়েছে যে তিথি সম্পূর্ণভাবেই পবিত্র। যে কোনো ধরনের শুভ কর্ম এই তিথিগুলিতে করা যায়, যেমন অক্ষয় তৃতীয়ার তিথি, রথযাত্রার তিথি, ধনতেরাসের তিথি। অনেকেই রথযাত্রা উপলক্ষে গৃহপ্রবেশ করেন। রথযাত্রাতে নতুন মন্দির প্রতিষ্ঠার কাজ শুরু হয়। রথযাত্রাতে অনেকে গৃহ আরম্ভ করেন। রথযাত্রা একটি পবিত্র তিথি। এই তিথিতে বৃক্ষরোপণ করতেও বলা হয়। এটি আমরা আমাদের পঞ্জিকাতেও দেখতে পাই, লেখা থাকে। আজকের পর্বে আমরা জানব রথযাত্রা উপলক্ষে আপনি আপনার বাড়িতেই করতে পারবেন তিনটি সহজ কাজ, যার মাধ্যমে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি তো আসবেই, তার সাথে সাথে সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভগবান জগন্নাথের নাম স্মরণ করলে তিনি ভক্তদের আশীর্বাদ করেন। বলা হয় যে ব্যক্তির জীবনে জগন্নাথ দেবের আশীর্বাদ থাকে সে কখনো অর্থ কষ্টে ভোগে না। তার জীবনে ইহজগতের সকল সুখ থাকে এবং মৃত্যুর পরে সে মোক্ষ লাভ করে। রথযাত্রার এই পবিত্র তিথিতে রথের দড়ি অবশ্যই টানুন। বলা হয় এতে পুণ্য অর্জন হয়। একজন ব্যক্তি মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধাম গমন করতে পারে। রথের দড়ি টানা খুবই পুণ্যের একটি কাজ। এছাড়াও এই দিনে আপনার বাড়িতে যদি প্রভু জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থাকে, তার সাথে তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবের সুদর্শন চক্র অবশ্যই থাকতে হবে। পুজো করুন। পুজোর শেষে জগন্নাথ দেবকে তার পছন্দের নৈবেদ্য দিন। এই নৈবেদ্যের মধ্যে জগন্নাথ দেবকে জিলেপি অবশ্যই দেবেন। রথযাত্রার দিনে জিলেপি জগন্নাথ দেবের ভোগে দেওয়া হয়, এটি একটি প্রচলিত নিয়ম। এছাড়াও জগন্নাথ দেবের পছন্দের তিনটি ফল, কলা, আম এবং কাঁঠাল, এই তিনটিও দিতে পারেন। জগন্নাথ দেবকে 108টি তুলসী পাতার মালা পরান। 108টি যদি সম্ভব না হয় তবে 56টি তুলসী পাতার মালা পরান। এই মালা তৈরির জন্য তুলসী পাতা ফুটো করবেন না। তুলসী পাতার বোটা বেঁধে বেঁধে মালা তৈরি করুন, জগন্নাথ দেবকে অর্পণ করুন। জগন্নাথ দেব হলেন ভগবান শ্রীহরির রূপ, তাই তিনি এটি অত্যন্ত পছন্দ করেন। জগন্নাথ দেবের ভোগ এবং নৈবেদ্যে তুলসী পাতা দিতে একদম ভুলবেন না। তুলসী পাতা ছাড়া জগন্নাথ দেবের পুজো সম্পূর্ণ হয় না। এই দিনে জগন্নাথ দেবকে হলুদ ফুলের মধ্যে গাঁদা ফুল দিতে পারেন। এছাড়াও পদ্ম অর্পণ করুন।
রথযাত্রার এই পবিত্র তিথিতে বাড়িতে পুজো করার সময় জগন্নাথ দেবের সামনে একটি হলুদ অথবা লাল কাপড় পাতুন। সেই কাপড়ে 11টি, 7টি, 5টি অথবা 3টি আপনার সামর্থ্য অনুসারে 1 টাকার কয়েনও নিতে পারেন, কড়িও নিতে পারেন। তার উপরে হলুদ এবং সিঁদুর দিয়ে তিলক দিন, অথবা আপনার ঘরে যদি কুমকুম থাকে কুমকুমের তিলকও দিতে পারেন। এরপরে সেটি পুজোর পরে আপনার ক্যাশ বাক্সে অথবা আপনার বাড়ির যেখানে আপনি মূল্যবান জিনিস রাখেন আলমারিতে রেখে দিতে পারেন। এতে পরিবারে অর্থ বৃদ্ধির সম্ভাবনা বাড়বে, শুভ শক্তির আগমন হবে। আরও একটি কাজ করতে পারেন, রথযাত্রার দিনে প্রভু জগন্নাথের পুজো করার সময় তার সামনে একটি পিতলের পাত্র নিন। সেখানে আতপ চাল নিন। আতপ চালের ওপরে দুটো গোটা হলুদ এবং একটি 1 টাকার কয়েন রেখে দিন। এরপরে যখন উল্টো রথ আসবে, উল্টো রথের তিথি শেষ হবার পরে সেই পিতলের পাত্রে যে চাল, টাকা এবং হলুদ রয়েছে সেটি আপনাকে কোনো মন্দিরে দান করতে হবে অথবা কোনো অভাবীকে বা কোনো ব্রাহ্মণকেও দক্ষিণা হিসেবে দিতে পারেন। এই কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে জীবনে সৌভাগ্যের বৃদ্ধি ঘটে।